নতুন একটা বই আজকে কিনলাম, বেশ কিছুদিন আগে ডেলি মানে অর্ডার করা ছিল অ্যামাজনে, আজকে ডেলিভার করলো। হোহে লুই বোর্হেসের, এটা হচ্ছে the Garden of the Forking of Forking Paths. Borges আর্জেন্টিনার শর্ট স্টোরি রাইটার ছিলেন, মেনলি শর্ট স্টোরি লিখেছেন, কিছু ফিকশন মানে কিছু উপন্যাসও লিখেছেন, নভেলও লিখেছেন, কিন্তু মেনলি ওনার যে খ্যাতি সেটা কিন্তু ছোটো গল্প লেখার জন্য, এবং ওনাকে সর্বকালের অন্যতম সেরা ছোটো গল্প লেখক বলে ধরা হয়। বোর্হেস জন্মেছিলেন আঠেরোশো নিরানব্বই আর্জেন্টিনার বুয়েনাস আয়ার্সে এবং মারা গেছিলেন হচ্ছে উনিশশো ছেষট্টিতে সুইজারল্যান্ড জেনেভা জেনেভাতে। তো এই বইটার মধ্যে পাঁচটা ছোট গল্প আছে, বাট সেটা পয়েন্ট নয়। বোর্হেসের বই, বাই the way এটা Penguin Random House, most probably Penguin Random House U K থেকে এটা পাবলিশড। ইন্ডিয়াতে এটার দাম দেড়শো টাকা। দামটাও ফ্যাক্টর নয়, বইটা খুবই ছোটো, বাহান্ন পাতার বই। যেটা ব্যাপার সেটা হচ্ছে বোর্হেসের গল্প গল্প আপনাকে চ্যালেঞ্জ করে, আর আমি পার্টিকুলারলি পাঠক হিসাবে একটা সময়ের পরে মোটামুটি সাতাশ আঠাশ সাতাশ আঠাশ নয় বাইশ তেইশ বছরের পরে চ্যালেঞ্জ হতে খুব পছন্দ করি। আমার মনে হয় যে আমি যখন একটা বই পড়ছি, আমি একটা টাইম দিচ্ছি, যে টাইমটা আমি আমার ফ্যামিলির সঙ্গে কাটাতে পারতাম, কোনো ওয়েব সিরিজ দেখতে পারতাম, কাজ করতে পারতাম, মানে প্রফেশনাল কাজকর্ম করতে পারতাম, সেই টাইমটা যখন দিচ্ছি তখন সেখান থেকে আমার কিছু একটা রিটার্ন হওয়া উচিত। হ্যাঁ, সেই রিটার্নগুলো দেয় হচ্ছে বোর্হেসের গল্প। প্রচুর নভেল, প্রচুর গল্পই দেয়, বাংলাতেও দেয়, তুলনায় কিন্তু একটু কম, সেটাতে পরে আসবো। বোর্হেসের গল্প এই যেরকম প্রথম যে গল্পটা the Garden of the Forking Path, ওটা আমি পড়তে শুরু করেছি। একজন আর্জেন্টিনিয়ান লেখক, তিনি ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ারে ফ্রান্সের ফ্রান্সে যুদ্ধ হয়েছিল জার্মানি এবং ব্রিটিশদের মধ্যে, জার্মান এবং ব্রিটিশদের মধ্যে, সেইখানটাতে নিয়ে গিয়ে আমাদের একদম ফেলেছেন। এবং সেখানে একজন চাইনিজ স্পাই, যে জার্মানির হয়ে কাজ করছে, জার্মান স্পাই, জন্মসূত্রে চাইনিজ, রয়েছেন হচ্ছে ফ্রান্সে, তার পার্সপেক্টিভ থেকে তাকে একটা গোপন খবর পৌঁছাতে হবে হিটলারের কাছে। এইরকম হচ্ছে প্রথম গল্পটার পটভূমিকা। অবভিয়াসলি এই বই পড়তে গেলে প্রথমেই যেটা করতে হয় সেটা হচ্ছে ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ার সম্বন্ধে জানতে হয়, এবং সেই সময় ফ্রান্সের ওখানে বেশ কিছু লাইন ছিল, এক্স্যাক্টলি আমার লাইনগুলোর কথা মনে পড়ছে না, একটা লাইনের কথা এখানে রয়েছে, সেরে মাউন্ট, এটা সেরে মন্টাবান, জানতাম না, জানলাম, এবং সেটা নিয়ে তারপরে পড়াশোনা করব। এইভাবে একটা বই থেকে কিছু কিছু জায়গা তুলে নিজেকে এনরিচ করার জন্য অন্য একটা জায়গায় পৌঁছে যাওয়া, এইভাবেই বেটার রিডার হয়ে ওঠা যায়। এবং আমি এই চ্যালেঞ্জটা খুব পছন্দ করি। আমি ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ার সম্বন্ধে কিছু না জেনে বেরিয়ে যেতে পারতাম, কিন্তু there in lies the opportunity যে আমি নিজেকে <clears throat> আর একটু বেশি এনরিচ করতে পারবো, গল্পগুলোকে আর একটু বেশি অ্যাপ্রিসিয়েট করতে পারবো। এই ধরনের কাজ কিন্তু বোর্হেসের কাছ থেকে পাওয়া যায়।